পরকীয়াটা ধরা পড়লো কবে?
এই যে এর মধ্যেই এইভাবে চলতেছিল। ওয়াশরুমে সে আধা ঘন্টা এক ঘন্টা সময় কাটায়, ওয়াশরুমে থাকে। তো আমি তো আসলে বুঝতে পারি নাই কেন থাকে এরকম। তো হঠাৎ করে একদিন আমার বাচ্চার হাতে ফোনটা দিয়ে সে হচ্ছে ওয়াশরুমে গেছে, বাচ্চা গেমস খেলতেছে, ফোন ছাড়া কিছুই ভালো লাগে না ওর। তো হচ্ছে তখন একটা এস এম এস আসে, কী ব্যাপার এখনও তুমি লাইনে কেন? যখন এই এস এম এসটা আসে তখন আমি, আমার ছেলে রাগ করে ফোনটা ফালাই দেয়, আমি আবার ফোনটা তুলে আনি। তো আনার পরে দেখি যে ওইটা লেখা। তো আমার একটু সন্দেহ হয়, তো আমি ওই ওর যে আইডিটা, ওই নাম্বারটা মানে আইডির নামটা মনে রাখি। তো মনে রেখে আমি আবার দেখছি দুপুরে ওদের কথা হয়েছে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এরকম ভিডিও কলে, আর কিছু না, আগেরগুলো সব ডিলিট করে ফেলছে। তারপর আগের কনভারসেশনগুলো ডিলিট করে আমি আর অত ই করি নাই। তো আমি ওই আইডিটা, ওর যে মানে আইডির পাসওয়ার্ডটা, ওটা আমি নিয়ে নেই। তো নিয়ে আমার ফোনে লগ ইন করি, লগ ইন করে রেখে দেই আমার ফেসবুকে। তো দুপুরে দেড়টার দিকে ওই মেয়ে নক দিছে, কি করতেছো, কি করো এরকম। আমার কাছে ওই স্ক্রিনশটটা এখনও আছে। বলে কি করো, তো আমি আবার লিখছি অফিসে। ও তখন সোহাগ তখন ফোনে ছিল না।